আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওতে আমরা যুক্তি ও কুরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা করেছি কেন আল্লাহকে এই দুনিয়াতে দেখা সম্ভব নয় এবং কখন তাকে দেখতে পারব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আল্লাহ আছেন এ বিশ্বাসী একজন মুসলিমের জীবনের কেন্দ্রবিন্দু। কিন্তু প্রশ্ন আসে, যদি তিনি সত্যি আছেন তবে কেন আমরা তাকে দেখতে পাই না? আজ আমরা যুক্তির আলোকে খুব সহজভাবে এই প্রশ্নের উত্তর খুঁজব। দেখা না গেলেই কি কোনো কিছুর অস্তিত্ব নেই? আচ্ছা বলেন তো, তুমি কি বাতাস দেখতে পাও? তুমি কি ভালোবাসাকে চোখে দেখতে পারো? তুমি কি চিন্তা বা অনুভূতিকে দেখো? তবুও তুমি মানো বাতাস আছে, ভালোবাসা আছে, চিন্তা আছে, কারণ এগুলোর প্রভাব আমরা অনুভব করি। তুমি কি সবকিছু তোমার পাঁচটি ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারো? আমরা অতিবেগুনি, আলট্রা ভায়োলেট আলো দেখি না, বিশেষ যন্ত্র লাগে। আমরা অতি ক্ষুদ্র ব্যাকটেরিয়া চোখে দেখি না, মাইক্রোস্কোপ লাগে। আমরা ভূমিকম্পের প্রথম কাঁপুনি, সিসমিক ওয়েভস অনুভবই করি না, মেশিনে ধরা পড়ে। আমাদের ইন্দ্রিয় সীমিত, তাই সীমাহীন সত্তাকে আমাদের সীমিত ক্ষমতায় দেখা সম্ভব না। তেমনি আল্লাহকে দেখা না গেলেও তার সৃষ্টি ও নিদর্শন আমরা চারদিকে দেখতে পাই। আমাদের চোখ সীমিত, অতি ক্ষুদ্র ব্যাকটেরিয়া দেখতে মাইক্রোস্কোপ লাগে, অতি দূরের তারকা দেখতে টেলিস্কোপ লাগে। প্রতিটি সৃষ্টি কোনো স্রষ্টার নির্দেশ করে। যদি ঘড়ি দেখে তুমি বলো এটা আপনা থেকে তৈরি হয়েছে, তোমাকে সবাই পাগল ভাববে। তাহলে এই বিশাল, জটিল, সুসংবদ্ধ বিশ্ব কি নিজে নিজেই তৈরি হলো? না, অবশ্যই একজন সৃষ্টিকর্তা আছে। তাহলে যিনি অনন্ত, অসীম ও অতীন্দ্রিয়, তাকে আমাদের এই সীমিত চোখে দেখা যাবে কি? কুরআনে আল্লাহ তাআলা বলেন, চোখসমূহ তাকে আয়ত্ত করতে পারে না, অথচ তিনি চোখসমূহকে আয়ত্ত করেন। সূরা আনাম আয়াত একশো তিন। এই দুনিয়া হলো পরীক্ষা। পরীক্ষার সময় শিক্ষক সামনে থাকেন, কিন্তু প্রশ্নপত্র হাতে দিয়ে নীরব থাকেন। তেমনি আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিচ্ছেন। আমরা তার অস্তিত্বে বিশ্বাস রাখব কিনা সেটা যাচাই করা হচ্ছে। যদি আমরা আল্লাহকে সরাসরি দেখতে পেতাম, তবে বিশ্বাস করার কোনো পরীক্ষা থাকত না। মানুষ স্বভাবতই চোখের দেখা জিনিসকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের পরীক্ষায় ফেলেছেন, অদেখার উপর বিশ্বাস রাখতে হবে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা অদেখায় বিশ্বাস করে, সালাত কায়েম করে এবং আমি যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা বাকারা আয়াত তিন। আল্লাহর মহিমা এত বিশাল যে আমাদের মতো দুর্বল সৃষ্টি তাকে সহ্য করতে পারবে না। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন। আল্লাহ তাআলা একটি পাহাড়ের উপর নিজ নূরের সামান্য ঝলক দেখালেন, আর পাহাড় ধ্বংস হয়ে গেল। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম অচেতন হয়ে পড়লেন। সূরা আরাফ আয়াত একশো তেতাল্লিশ। কিন্তু সুসংবাদ আছে, যারা দুনিয়াতে অদেখায় বিশ্বাস রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে নিজের দর্শন দান করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালককে স্পষ্ট দেখতে পাবে যেমন পূর্ণিমার চাঁদ স্পষ্ট দেখতে পাও। আল্লাহর অস্তিত্ব খুঁজে পেতে চাইলে নিজের মন, বিবেক আর যুক্তিকে খোলা রাখো। আল্লাহর অস্তিত্বের চিহ্ন চারদিকে ছড়িয়ে আছে, কেবল দেখার জন্য দরকার অন্তরের চোখ। আসো আমরা সত্যের সন্ধানে একসাথে চিন্তা করি। আল্লাহর অস্তিত্ব অনুভবের জন্য চোখ নয়, চাই খোলা মন, চিন্তা আর ঈমান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যের উপর অটল রাখুন এবং জান্নাতে তার সাক্ষাৎ দান করুন। আমিন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।